তোমরা তো সবাই জানো আমি মা ঘাঘরবুড়ির মন্দিরে পুজো করাতে গেছিলাম। হ্যাঁ জানি জানি, ভিডিওটা দিতে আমার একটু লেট হয়েছে, তা বলে কি তোমরা আমার ভিডিওটা দেখবে না বন্ধুরা? আজ 4 বছর ধরে ভাবছিলাম মায়ের মন্দিরে পুজো করাতে যাব, কিন্তু কোনো না কোনো কারণে বাধা পড়েই যাচ্ছিল। মায়ের বোধহয় তার সন্তানের উপর অভিমান হয়েছিল জানো, তাই হয়তো মা আমাকে ডাকছিলেন না তার কাছে। কিন্তু আজকে সেই 4 বছরের অপেক্ষার অবসান হলো বন্ধুরা। আজকে মা তার সব মান অভিমান দূরে সরিয়ে তার সন্তানকে কাছে ডেকেছে। আজ আমি খুব খুশি, মা না চাইতেই আমাকে অনেক কিছু দিয়েছে, তাই মায়ের কাছে চাওয়ার মতো আর কিছুই নেই। মা শুধু সংসারের সকলের মঙ্গল করুন। জানো তো বন্ধুরা, আমি গেছিলাম একটা অন্য কাজে, ছেলেকেও নিয়ে যাইনি, ছেলে ছিল আমার দিদিভাইয়ের কাছে। ছেলেকে দিদিভাইয়ের কাছে রেখে আমরা আসানসোলের উদ্দেশ্যে বের হই। কোনো কারণ ছাড়াই একটা ফোন এসে বলল সেই কাজটা আর হবে না। ব্যাস, খুব ভালো কথা। দিনটি ছিল শনিবার, গেলাম মায়ের মন্দিরে। চারিপাশটা ভিড় দেখো বন্ধুরা, মোটামুটি 300 জন মানুষের পর ছিল আমাদের লাইন। 2.5 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর পেলাম মায়ের দর্শন। খুব ভালো লাগলো জানো তো বন্ধুরা, আজ এতদিন পর মায়ের কাছে আমি যেতে পেরেছি। তবে আমার ছেলেকে নিয়ে যেতে পারলে আরো খুশি হতাম, কিন্তু আমরা তো এসেছিলাম একটা অন্য কাজে, তাই ছেলেকে আর নিয়ে আসতে পারলাম না মায়ের কাছে। এদিকে সকাল থেকে তো উপোস, তারপরে আবার গরম, লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অবশেষে মায়ের দর্শন পেলাম। এত ক্লান্তি যেন কোথায় নিমেষে দূর হয়ে গেল। যাই হোক, পুজোটা অবশেষে কমপ্লিট হলো। পুজো করানোর পর মন্দির থেকে বেরোতে পারছি না, এতটা ভিড়। আমি ভাবছি একটু ভিড়টা কমুক তারপরে বেরোবো। ও বাবা, ভিড় তো কিছুতেই কমছে না। কোনো রকমে আস্তে আস্তে বেরিয়েছি, কি অবস্থা দেখো। পুজো শেষ হওয়ার পর মন্দির থেকে বেরোতে বেরোতে প্রায় 2টো বেজে গেছিল। তাও মানুষের ভিড় কিন্তু কমেনি, লাইনের পর লাইন। বাইরে দেখো কত মানুষ দাঁড়িয়ে আছে। আজকের দিনে কিন্তু মন্দিরে বিয়েও হচ্ছিল অনেক, আমরা কিন্তু দু দুটো বিয়ে দেখলাম। তারপরে বাইরের মন্দিরগুলোতে চলে এলাম একটু ধূপ দিয়ে প্রণাম করার জন্য। পাশেই দেখো বিয়ে হচ্ছে, আমি দেখেই অবাক যে এত ভিড়ের মধ্যে এখানে বিয়েও হয়। আমি কিন্তু এই ফার্স্ট টাইম মা ঘাঘরবুড়ির মন্দিরে গেলাম, আমি এর আগে কখনো যাইনি। সবকিছুই ঠিক ছিল, তবে ছেলেটার জন্য একটু একটু মনটা খারাপ লাগছিল। ওকে নিয়ে এলে ও একটু মায়ের দর্শন করতে পারতো, কিন্তু কি আর করা যাবে, পরের বারে নিশ্চয়ই নিয়ে যাব ওকে। আর এটা হচ্ছে মা ঘাঘরবুড়ি মন্দিরের পিছনের দিকটা, ফেনাতে ভর্তি পুরো, কি কারণে আমি সেটা ঠিক জানি না। তারপর মন্দির থেকে বেরিয়ে আমরা চলে এলাম একটু দোকানে কিছু খাওয়া দাওয়া করার জন্য। এত গরমে এখন ঠান্ডা ছাড়া আর কিছুই ভালো লাগছে না। এই গরমে ঠান্ডা ঠান্ডা লস্যি খেয়ে একদম প্রাণ জুড়িয়ে গেল। তারপরেই চলে এলাম চায়ের দোকানে। এখানের চাটা জাস্ট ওয়াও। ঘাঘরবুড়িতে এসে চা না খেলে খুব মিস করে যাবে বন্ধুরা, তাই আমি একদম মিস করতে চাইনি। গরম গরম চা নিয়ে নিয়েছি আমিও। তোমরা যারা যারা আসবো ভাবছো চাটা কিন্তু অবশ্যই ট্রাই করবে। টাটা।